ওয়ালাইকুম ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। নাম কি কাকা?
জামাল,
জামাল। বাসা কোথায়?
পুরান চানগা,
বাড়ি কোথায়?
ভোলা লালমোহন।
এখানে চট্টগ্রামে কয় বছর ধরে থাকেন?
এ দশ দশ পনেরো বছর।
দশ বারো বছর। বাড়িতে কে কে আছে?
বাড়িতে আছে আমার বাচ্চা, আমার মা মারা গেছে, এখন আমার পরিবার টরিবার আছে।
আচ্ছা, পরিবার আছে। বাড়িতে যান না?
গেছি।
গেছেন? কয় মাস পর পর যান?
হ্যাঁ, এই ধর না দুই মাস এক মাস পর পর, দুই তিন মাস পর পর।
কয়দিন পর পর বাড়িতে যান? দুই মাস একবার পর পর যান। এখানে ফ্যামিলি থাকে না?
যে
এখানে কি ব্যাচেলার থাকেন?
না, ফ্যামিলি গেছে।
এখানে ফ্যামিলি সহ থাকেন? গাড়ি নিয়ে বেরোছেন কয়টা বাজে?
বাড়িছি তো প্রায় দুইটা আড়াইটার দিকে,
দুপুর দুইটা বাজে বেরিয়েছেন, এখন বাজে রাত্রে দুইটা পর্যন্ত। দুইটা কয় টাকা ভাড়া মারছেন?
তিনশো
দুপুর দুইটা বাজে বাইরে, রাতে দুইটা পর্যন্ত তিনশো টাকা ভাড়া মারছেন। গাড়ি জমা আছে না?
আছে,
গাড়ি জমা কত?
একশো ইয়া ষাট ষাট টাকা, ষাট টাকা।
একশো টাকা। গাড়ির জমা ষাট টাকা। গাড়ি কোন জায়গার? বাসার ওখানে। ঈদের জন্য কিছু কিনছেন?
যে
ঈদের জন্য কিছু কিনছেন?
এদের জন্য না,
কিছু কিনেন নাই? বাসার কারোর জন্য কিছু কিনেন নাই? হ্যাঁ, আপনি তিনশো টাকা ভাড়া মারছেন, ষাট টাকা জমা, আর আছে দুশো চল্লিশ টাকা। অটো চালাতে পারেন না? অটো তো ইনকাম ভালো।
অটো তো চালাইতে পারি জানি না, চালাইতে পারি না।
তাহলে বাংলা রিক্সা চালাতে পারলে তো অটো চালানো যায়।
ট্রেনিং চালাইতে ট্রেনিং দিলে হবে আর অটো আমি চালাই।
ওই বেদারে রেলে অটোওয়ালা দুই হাজার টাকা ভাড়া মারে।
হ্যাঁ,
ভাই দুই হাজার টাকা ভাড়া মারেন না?
নাই ভাই, ইনকাম নাই আর আমার।
বাংলাওয়ালারা বলে আপনারা দৈনিক দুই হাজার টাকা ভাড়া মারেন।
আরে এগুলো মনে হয় আগে ছিল এরকম নাই, গাড়ি বাইরে গেছে তো ভাই,
গাড়ি বাড়ি গেছে।
গাড়ি বাড়ি গেছে, ওরা ভাড়াও কম দাদা।
গাড়ি বাইরে গেছে অতিরিক্ত গাড়ি নাই।
একবেলা আগে গাড়ি চালাইতে গেলে বহুত আগের কথা কই, এখন গাড়ি একবেলা গাড়ি চালালে পাঁচশো করে দিয়ে ঘরে লই যাবে। এখন এই যে ধরেন দুইটা আড়াইটা বাজনে বাড়িছি, গাড়ি কোনো ভাড়া নাই, কিছু নাই, কিছু আমরা চেষ্টা চেষ্টা আছি আর
কটা পর্যন্ত গাড়ি চালাবেন?
এই গরুর আজান পর্যন্ত আর
সকাল পর্যন্ত গাড়ি চালাবেন, তারপর দুপুর পর্যন্ত ঘুমাবেন। আবার
তুমি যাবো, নাহলে তো ঘুরে নিয়ে গাড়ি চালাতে কেমন লাগবে আবার।
আমরা একটা শার্ট কিনে দিলে গায়ে দিবেন?
তো গাড়ি দেবো না, গাড়ি আমি যদি কিনে দেন
হ্যাঁ, আচ্ছা আসেন, এখানে রাখেন, কেউ নিবে না, এখানে রাখেন।
আপনি চয়েস করেন।
এখান থেকে নেন, আপনি কোনটা নেবেন দেখেন, আপনি কোনটা যেটা ভালো লাগে এটা নেন। আপনার কোন কালার পছন্দ হয় আপনি ওইটা নেন।
এটা দেখবেন।
সাইজ কত? এক্সেল না এল?
এল এল এম
এল হলে হবে, এল হলে হবে, এল হলে হবে।
না, এটা লোক
এই এলাও।
না, এটা এটা ধরো না, এটাই নিতে পারবো, এটাই নিতে পারবো।
সাইজ আছে ওনার, সাইজ আছে এটার।
হ্যাঁ, এটা সাইজ হবে এটা।
খোলেন খোলেন খোলেন।
গায়ে দেন, গায়ে দেন, আপনি গায়ে দেন, এটা গায়ে দেন, একটু খুলে দেন, কষ্ট করে গায়ে খুলে দেন, গায়ে দেন, গায়ে দিয়ে দেখেন। কাপড় ঠিক আছে, কাপড় ঠিক আছে,
সস্তায় ঈদ শপিং করতে চট্টগ্রামের প্রাণকেন্দ্র বহদ্দারহাট বিসমিল্লাহ প্লাজায় ঈদ সস্তা বাজারে। এবার ঈদের কেনাকাটা হবে আরো সস্তায় বিসমিল্লাহ প্লাজায়।
গায়ে দেন, এটা খুলে ফেলেন, ওটা খুলে ফেলেন না, না খুলে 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 ফেলো, খুলে গায়ে দিলে পারফেক্ট সাইজ পাবে, বুঝলেন না?
আচ্ছা গাই দিন গাই।
নয়তো ইয়ে হইতে।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঠিক আছে, বুতাম লাগান লাগবে না, দেখেন, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, এদিকে দেখান, বুতাম লাগান, বুতাম লাগান, লাগান, লাগান,
জি হ্যাঁ, ঈদ কেনাকাটা হবে আরো সস্তায় বিসমিল্লাহ প্লাজায় ঈদ সস্তা বাজার থেকে।
ঠিক আছে, এদিকে দেখান, এটা হাসি দেন,
উৎসব সস্তা বাজারে এখানে থ্রি পিস, পাঞ্জাবি, জুতা, কসমেটিক্স।
ঠিক আছে, পছন্দ হয়েছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।